আমরা গুপ্ত বলে যাদেরকে সন্দেহ করছিলাম, বিগত জুলাই অগাস্টের ছাত্র আন্দোলনের যদি না ঘটত তাহলে এই গুপ্তরা গুপ্তই থেকে যেত। ছাত্রলীগ যদি না পালাতো তারা ছাত্রলীগের আরো বড় বড় পদে অধিষ্ঠিত হতো। বন্ধুগণ, আজকে আমি সর্বশেষে একটি কথা বলতে চাই। মুক্তিযুদ্ধের চেতনার নামে যেমন করে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, যেমন ভাবে আওয়ামী লীগ তাদের মতের বিরুদ্ধে না গেলেই কাউকে স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করেছিল, ঠিক তেমনি ভাবে নতুন একটি গোষ্ঠী তাদের মতের বিরুদ্ধে গেলেই যাকে তাকে রয়ের এজেন্ট হিসেবে ট্যাগ দিয়ে দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। বন্ধুগণ, এই যে নতুন আরেক সংস্কৃতি, নতুনভাবে ফ্যাসিজম কায়েম করার যে চেষ্টা, সেই চেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী Chatradal কোনোদিনও সফল হতে দেবে না, দেবে না। আমি আজকে এই প্রোগ্রাম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী Chatradal বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী Chatradal অতীতেও আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, ভবিষ্যতে আমরা শিক্ষার্থীদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী Chatradal থাকবো মুক্ত বুদ্ধি চর্চায়, মুক্ত চিন্তার চর্চায়। এই ক্যাম্পাসকে বানাবো আমরা একটি জ্ঞান ও মানবতার পাঠশালা। কিন্তু কোনো ধরনের কূট কৌশলের আশ্রয় নিয়ে বা এই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যদি আবারও নতুন করে কোনো ফ্যাসিজমের উৎপত্তি করা হয়, ফ্যাসিজম বুনে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী Chatradal সজাগ থাকবে।